আপনাদের খেদমত আমার আরজ, আসেন সব জিনিসই পারেন এটাও কথা ঠিক না। তাই বললাম মানিকগঞ্জ দরবার সে উল্টা পাল্টা জিনিস শিখাইয়া মানুষদেরকে খারাপ রাস্তায় নেয় না, শিরক বেদাত শেখায় না। কিছু সাধারণ কথা আছে যা মানুষ অনেকের বুঝতে কঠিন হয়, বুঝতে কঠিন হয়, সাধারণত করেই না তারা। আল্লাহর জিকির করে ধ্যান খেলি করে না, কলবের মধ্যে যে ব্যাপারটা ঘটনাটা ঘটে এটা তো তারা বোঝারই চেষ্টা করে না। এই জিনিসটা আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমন করে ইবাদত বন্দী করে যেন তুমি আল্লাহর দেখে ইবাদত করো, যদি তা না হয় আল্লাহ তোমাকে দেখেন। এই কথা আল্লাহ বলার দরকার কিছু? তাহলে বোঝা গেলে ইবাদতের একটা খেয়াল আছে, নামাজের খেয়াল আছে, জিকিরের খেয়াল আছে। এই খেয়ালটাকে খেয়ালের কথা আল্লাহ পাক বলছে। সেই খেয়াল, সেই খেয়াল, সেই খেয়াল। তাই বলে আমরা কি আল্লাহরে আত্মা বানাইছি, ঠ্যাং ঠুং বানাইছি কিছু? তাই কি বলছি? যা কিছু হাদিস শরীফ আছে সবাই বলে, আমরাও বলছি সেটা। আমরা সেদিন চিন্তা চেতনা, গৌর ফিকির, তাফাক্কুর, তাদাব্বুর আমরা সেটা সেটা করি। তাই বলে আল্লাহ নিয়ে এত চিন্তা করি না, আল্লাহ কোন জায়গা এলো, আল্লাহ লাগে কেরা ফেল, আল্লাহ পরে কেরা দেব, কোন থেকে এলো, এগুলো তো কথাবার্তা আমরা বলি না। তকদির নিয়ে তো কখনো কথাবার্তা বলি না। তকদির মুআল্লাক, তকদির মুবরাম, ঝুলন্ত তকদির, আর হলো অব্যর্থ তকদির। মুবরামের মধ্যে কোনো কথা নাই। মুআল্লাক তকদির, ঝুলন্ত তকদির, এটা তকদিরের মাধ্যমে পরিবর্তন হয়, বেশ খুব হয় কি হয়। এরপরে বাবদ বলতেছেন যে মানুষের তকদির, মানুষের ভাগ্যলিপি আমি আল্লাহ পাক মুছা দিয়া নতুন করে ভাগ্য লিখি। যারা নাকি অসলিহু যাতা বাইনাকুম, নিজেদের মধ্যে পারস্পরিক সমন্বয়তা প্রতিষ্ঠা করে এবং বন্ধুর সাথে বন্ধুত্ব ঠিক রাখে, সুব্যবহার যাদের আছে, আল্লাহ অসলিহু যাতা বাইনিকুম, তাই আল্লাহ পাক বলেন যে তাদের তকদির আমি ভাগ্য লিপি মুছা নতুন করে ভাগ্য লিপি লিখি। কি সেটা? তার রেজেক লিখি, তার হায়াত লিখি। রেজেক বেড়ে যাবে, এই লোকটা হায়াত অনেক দিন পর্যন্ত বাঁচবে, অনেক দিন হায়াত হবে। যা আল্লাহ পাক পছন্দ করেন একটা বান্দার, যে ওই বান্দার হলো আল ঈমান বিল্লাহ, ঈমান এবং কোনো মানুষকে কোনো উপকার করা, কথা দেয়া হোক, কাজ দেওয়া হোক, টাকা দেওয়া হোক, বুদ্ধি দেওয়া হোক, সহযোগিতা করা হোক, লোকটার উপকার করে লোকটা খুশি করলাম, এটা আল্লাহ এতই পছন্দ করেন যে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি ভালো কাজ হলো এটা। এটা একটা মানবতা, সবার উপরে মানুষ।
মানুষ নাই কার ইবাদত কে করবে? এ মানুষ যদি না বাঁচত তাহলে আল্লাহ পাক প্রকাশ কেমন করে হইতেন তার এই বিশাল বিশাল এই রাজ্যে? আর মানুষ কেমন করে আল্লাহ পাকের জিকির আজকার করত? মানুষ এত ভুল ভ্রান্তি, এত এত কিছু মানুষ করে, তবুও মানুষকে আল্লাহ পাক ইশারা দিচ্ছেন, শিখো। মা আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুবহানাল্লাহ। এগুলো দিয়ে আল্লাহ পাক আমাদেরকে শিখাইছেন। আসেন, সাধনার জগৎ, রুহের জগৎ, আত্মার জগৎ, ধ্যানের জগৎ, খেয়ালের জগৎ, শরীয়তের, তরিকতের, হাকিকতের, মারিফতের প্রচন্ড গতি নিয়ে আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে প্রত্যেকটি দরবার শরীফ যেখানে আছে তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে সেই ট্রেনিং এর ব্যবস্থা দেওয়া হয়। নিজেকে চেনা, নিজেকে জানা, নিজেকে বোঝার ট্রেনিং দেওয়া হয়। জোরে জোরে বল সুবহানাল্লাহ। ঠিক তারই ধারাবাহিকতায় মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে লক্ষ লক্ষ আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আল্লাহ পাকের জিকির আজকার করে। এখানে কোনো সেজদা হয় নাকি? এখানে কোনো কুর্নিশ হয় নাকি? এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, মেসাক হয়, জানাজ পাগড়ি টুপি আছে, সব হালাল ভাবে আপনারা আপনারা আমরা চলাচলের চেষ্টা আমরা করে থাকি। তার প্রচন্ড গতি গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের প্রচন্ড গতি পৌঁছাইতে হবে। রাজি আছে আপনারা? আমরা মানুষ উল্টা পাল্টা কথা জানাইয়া শিরক বেদাত শিখাই না। শিরক কোনটা তাও জানি, হাকিকত শিরক তা জানি, এই শিরকে জলি কি, শিরকে খবি কি, মানুষকে বেদাতি কথা শেখাই না আমরা। বেদাতি শিরকি কথা শেখাইয়া আরেকজনের জাহান্নামে নিয়ে আমি নিজে জাহান্নামে যাইয়া কোন পর্তাই দেয়? এক লাখ লাখ জাহান্নামে গেলে এক পর্তা আছে, আর একটারই নিয়ে গেলাম, এটাও কোন ধরনের কথা? ওই যে এক মেয়ে মানুষ শুনছিলাম এই এক জেলায় শাশুড়ির সাথে কাইয়া ঝগড়া কইরা গলার মধ্যে ঠিলানি বাইন্ধা একটা বাচ্চা আছে, কুলের বাচ্চা, বাচ্চাটারে নিচে নিয়ে পানির মধ্যে ডুব দিছে, হেও মরছে, বাচ্চাটারও মারছে। আমার আয়োজক গেলে ধরলো না, মেয়ে লোকরা এই কাম করে কে? তুই মরছত ভালো কথা, তোর বাচ্চাটারে দোষ করছে, হেরে না মরে কি কথা? যাই হোক আর কি, এটা তার মনের কষ্ট যে আমার জীবন তো গেলই, তরে নিয়ে মরুন, তোর জীবনও যাক। তো ডবল মার্ডার হয়েছে কিনা যেরকম, নিজেরে মার্ডার করছে আর বাচ্চারও মার্ডার করছে, এটা পর কোন ধরনের হিসাবপত্র? কাজে শিরক এবং বেদাত শেখাইয়া আরেকজনকে জাহান্নামে নিয়ে তার এক গুনাহ হলো, নিজেও জাহান্নামে গেল। এতই কি ব্যাককল আমরা একবারে? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই জন্য কোরআনুল কারীমের একটা আয়াতের শরীফের তাফসীর বাংলাদেশে কেউ করতে পারবে না, বিশ্বের কেউ করতে পারবে না। আর একটা হাদিস শরীফের ব্যাখ্যা কোন মৌলানা বাংলাদেশে করতে পারবে না।
কোরআন শরীফ আয়াতটা হলে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, আল মিসবাহ ফি জুজাজাতিন জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়া ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসুনা নূরুন আলা নূরি ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা। তাফসীর করেন এটা, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, পারবেন না। একটা হাদিস শরীফ এর ব্যাখ্যা করেন তো দি হুজুর এত খালি ফতোয়া দেন, মা ইয়াজাল আবদি ইয়াতাকাররাব ইলাইয়া বিন নাওফিল হাত্তা হাবাবতু ফাইজা হাবাবতু ফাকুনতু সামাল্লা ইয়াসমাউ বি ওয়া বাসারু ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদুল্লাতি ইয়াবতাশু বিহা ওয়া রিজলুল্লাতি ইয়ামশি বিহা। নেন ব্যাখ্যা করেন এটা। তো এই হাদিস শরীফ খুতবাতুল আহকামের মধ্যে আছে, তাও পাইবেন আপনারা। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা নফল ইবাদত বন্দিগি করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছায় যায়, তখন আমার এই বান্দাকে আমার প্রিয় পাত্র বানায় এনে, তখন তার হাত চোখ কান্না সবই আমার কুদরতের সাথে মিলা যায়। যে বাউদা বান্দা চলে, যে হাতটা ধরে, এটার অর্থটা কি, ব্যাখ্যাটা কি কন না? ফতোয়া দিবেন? দেন না ফতোয়া। কাজে এটাকে আমরা মানুষের হারাম শিখাই? আমি আমি তো বলি না, হাদিস শরীফ আছে, উল্টান, ওটা কোরআন শরীফ আয়াত আছে, ওটা উল্টান। আল্লাহ পাক তার নিজের পরিচয় দিচ্ছেন। খালি আল্লাহ না খালি প্রশ্ন করে আল্লাহ কয়ে দিয়ে দেখ আমি আল্লাহকে কে এটা তাফসীর করা পারেন নাই কে? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
আসল বাড়ি সারে দিলেন কবর তোমার ঠিকানা, আইসা একা যাইবা না, সঙ্গে কেউ যাবে না। দয়ার বাবা ভেবে এত বিদেশে আইসি মোরা, এই দেশে আনন্দ না, দেশের মানুষ দেশে চলছে মোরা খালি হাতে রওনা। দেশের মানুষ তুমি মনে এখন নাই মনে আবার তোমার বলে বলে যখন যাইবা মাফ করে দেন গো মাওলা, আমাদের মাফ করে দেন। আমার দয়াল মুর্শিদের খাতিরে মোদের মাফ কইরা দেন। আর বলি মাওলা মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এই রজব মাসে আপনার হাবিবের আল্লাহ আপনার কাছে দাওয়াত দিয়ে নিয়েছেন, এই নবীজির উসিলায় আমাদের সবাই মাফ কইরা দেন। আল্লাহ মাহফিলের সকল হাদিয়া আল্লাহ আমার দাদা ভাইজানের পবিত্র রূহ হাদিয়া পৌঁছিয়ে দেন আল্লাহ। দাদা ভাইজানের সাথে তিনার পরিবার পরিজন যে যেখানে কবর শহীদ তিনি সবাই হাদিয়া পৌঁছিয়ে দেন আল্লাহ। আমাদের সকলে আল্লাহ বাবা দেন, আমাদের পবিত্র মুর্শিদ আল্লাহ কে হায়াতের তাইবা তাইবা দান করিয়ে দেন, ও সেখানে হাত পড়বে সঙ্গে হায়াত দারাজ করিয়ে দেন আল্লাহ। আল্লাহ সকল বিবাহী মুর্শিদের মাফ করে দেন, কবরের দরজা খুলিয়ে দেন, আযাবের কুশাতা করিয়ে দেন। আমাদের এই বীর মহিলারা যারা কবর চলে গেছে তাদের আমাদের মুশকিল মাফ করে দেন, আমাদের পিতা মাতাকে মাফ করে দেন আল্লাহ, পীর উস্তাদ দিনা কবরের দিনা মাফ করে দেন আল্লাহ, মাহফিল কবুল করে দেন, মুশকিল হায়াতে তাইবা তাহারা করিয়ে দেন আল্লাহ। ও বাবা, আমি আবার বলে দেন, আমার সকল ভাই আমার মুর্শিদ রয়েছে, আমার মাফ করে দেন, আমার ভাই বোনদের মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं आई मेरे मौला इस तौबा और इस बयान कबूल फरमा। अल्लाहुम्मा আল্লাহ কবুল করে না, আল্লাহ মাফ করে দাও। মেহেরবান নতুন পুরাতন যারা আছে কবুল করে গোনার জন্য তওবা করেছি কবুল করে নাও, মেয়েদেরকে কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন কবুল করে দাও। আলেম ওলামা হাত তুলেছেন, হাতের উসিলা করে মাহফিলকে তুমি কবুল করে দাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।